এটা হলো নোভেরা স্যুপ। এই স্যুপের উপকারিতা আমি আজ বলবো। যে সকল আপুরা নিজের উজ্জ্বল ও মসৃণ ত্বক দেখতে চান, যদি সুন্দর একটা স্কিন চান, তাহলে আপনাকে সাহায্য করতে পারবে এই নোভেরা সোপ। কালো দাগ, হাইপার পিগমেন্টেশন এবং অমৃত ত্বককে বিদায় বলে। প্রতিদিন নোভেরা সোপ দিয়ে মুখ, গলা ধোয়ার মাধ্যমে আপনার ব্রণের দাগ, সূর্যের রশ্মি কারণে কালো দাগ, বয়সের ছাপ বা সামগ্রিক অসমবর্ণ যাই হোক না কেন, নো সোপ ব্যবহারের মাধ্যমে আপনার সমস্যাগুলো থেকে বের করে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই তো এই সাবান এতটা জনপ্রিয়, আনতে কি না আনতেই প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো কিছুদিন হলো আমার আপুরা এতটা এটার চাহিদা বেড়ে গিয়েছিল, আনার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গিয়েছে। তো গতকাল যে আপুরা এসে ফিরে গিয়েছেন, তো আমাদের আবারও হাতে চলে এসেছে। শেষ হওয়ার আগে দ্রুত নিয়ে যান আর সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।